রানা, ও রানা, ভিতরে আসুস রানা, রানা, ও রানা, ভিতরে আসুস রানা, রানা,
কিরে রিপন, তুই এভাবে ডাকছিস কেন? কি হয়েছে?
রানা, আমি অনেক বিপদের মধ্যে গেছি বন্ধু, বুঝছস?
কি বিপদ
হ্যাঁ বন্ধু, অনেক বড় বিপদ আমার, বুঝছস?
বল, কি হয়েছে?
বন্ধু, আমার আম্মু খুব অসুস্থ। আমি হাসপাতালে গিয়েছিলাম, ডাক্তার বলেছে ইমার্জেন্সি ভর্তি করতে হবে। ডাক্তার বলেছে এই মুহূর্তে অপারেশন না করলে আমার মাকে বাঁচানো যাবে না।
সে তো বুঝলাম, আমার এখানে না এসে অপারেশনের ব্যবস্থা করলেই তো হয়।
বন্ধু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই যদি কিছু টাকা আমাকে ধার দিতি তাহলে আমার মা বেঁচে যেত।
দেখ রিপন, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই এখন যা।
রানা বন্ধু, তুই এত বড় স্বার্থপর হতে পারলি? তুই না আমার বন্ধু ছিলি, সামান্য কিছু টাকার জন্য বন্ধুকে ভুলে গেলি? হায় রে দুনিয়া।